24-48 মার্বেল টেক্সচারের চমৎকার একটা ডিবিএল এর nano crystal polish high glossy tiles. থিকনেসটা দেখা দিব, দেখতে পাচ্ছেন কত মোটা, 12.5 থেকে 13 মিল। এই যে একটু লাইট কালার, আকাশি কালার সেটাও পাচ্ছেন, একটু গ্যালাক্সি পাচ্ছেন, গ্রানাইট সেটাও আছে, একটু শেড চাচ্ছেন প্রিমিয়াম কালোর মধ্যে গোল্ডেন সেটাও আছে, কালোর মধ্যে গোল্ডেন টেক্সচার একটু প্রিমিয়াম একটা টাচ চাচ্ছেন, স্কেটিং বর্ডারে দিতে চাচ্ছেন, মেইন ফ্লোরে দিতে চাচ্ছেন, নো প্রবলেম, যে যেখানেই দেন না কেন, এটা খুবই সুন্দর।
নিউ কালেকশন।
হ্যাঁ, আমরা একটু বেছে বেছে, আমি নিজেও একটু চুজি আর ট্রাইও করি একটু কিছু আনকমন প্রোডাক্ট রাখার জন্য, যাতে আমার ভিউয়ার্সরা, আমার ক্রেতারা এসে যেন একটা ভালো আপডেট ডিজাইন নিতে পারে।
জি, তারা খুশি হয়। আচ্ছা,
একটা tiles 8 square feet, 4 feet by 2 foot, that means এক piece tiles equal to 8 square feet. ভাই আরও আছে তো, এই যে দেখেন প্রত্যেকটার পেছনে tiles আছে ভাইয়া, অসুবিধা নাই, যে দেখতে পাচ্ছেন এগুলো পাথর ভাই, ফেলে দিলেও কিছু হবে না।
ও আবার আচ্ছা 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 আচ্ছা, ওকে।
নতুন আসছে অনেকগুলো ডিজাইন, আজকে কিন্তু ম্যাক্সিমাম নতুন কালার দেখাবো, দেখতে পাচ্ছেন প্রত্যেকটার ব্র্যান্ডিং করা, তার কারণ হচ্ছে প্রত্যেকটাই নতুন। এবার সবসময় একটু প্রিমিয়াম আইটেম, প্রিমিয়াম কালার আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। যে সাদা মার্বেল শেড আছে, যে গোল্ডেন ফাইবার এটা আছে, কি লাগবে আপনার 32 32, অনেক হিউজ কালেকশন, মোটামুটি 200 আইটেম আমরা ফেলে রাখছি। এই যে দেখেন ফ্লোরে 24-48-এর ম্যাটের বিশাল সমারোহ। হ্যাঁ, আপনি কি লাগবে প্রিমিয়াম কোয়ালিটির সব কিছু পেয়ে যাচ্ছেন এক ছাদের নিচে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আবারও স্বাগতম নতুন কিছু নিয়ে নতুন ভিডিওতে। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু আবারও চলে আসছি উত্তরা সুনামধন্য প্রতিষ্ঠান এবং বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান সোনারগাঁ tiles কোম্পানিতে। আর এখানে আসলে আপনার ফার্স্টেই নয়নটা জুড়ে যাবে, যে কারণে কি চাচ্ছেন আপনি সেই ধরনের টাইলসগুলো অ্যাভেলেবল পাবেন এই শোরুমটিতে। তো শুরুতেই শোরুমে ঢুকে দেখলাম রাজীব ভাই আছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। রাজীব ভাই ঢুকার পরে তো আমার নয়নটা একটু জুড়িয়ে গেল মাশাআল্লাহ, একদমই লেটেস্ট কিছু কালেকশন দেখে। তো দেখবো, তার আগে শোরুমের লোকেশনটা বলেন।
ধন্যবাদ ভাই আপনাকে। আমাদের প্রতিষ্ঠানের নাম সোনারগাঁও tiles কোম্পানি, আপনারা অনেকেই জানেন যারা নিয়মিত দেখেন। ঠিকানাটা যদি একটু সহজ করে বলি, 35 নম্বর প্লট, সোনারগাঁও জনপথ রোড, সেক্টর 12, খালপাড়, উত্তরা, ঢাকা। ঢাকার উত্তরার প্রাইম লোকেশন 12 নম্বর সেক্টরে এসে আমাদেরকে নক দিলে আমাদের প্রতিনিধি গিয়ে রিসিভ করে নিয়ে আসবে। আর প্রবাসী ভাই বোনেরা ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবারে আমাদেরকে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ।
রাজীব ভাই শুরু করছেন কি দিয়ে?
আজকে কিন্তু প্রিমিয়াম কিছু আউটস্ট্যান্ডিং tiles দিয়ে শুরু করব, যেটা সচরাচর বাংলাদেশে কিন্তু এই টাইলসগুলো কিন্তু খুব বেশি একটা ভিডিও সবাই করে না। আমরা জানেন আপনারা যে আমরা একটু প্রিমিয়াম প্রোডাক্টগুলোই বেশি দেখানোর চেষ্টা করি, দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা,
টাইলসটা কিন্তু অনেক লং রানের একটা হিসাব, 50-60 বছর যাতে আপনি ব্যবহার করতে পারেন, সেই টাইলসগুলোই আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো প্রথমেই থাকছে 24-48 মার্বেল টেক্সচারের চমৎকার একটা ডিবিএল এর nano crystal polish high glossy tiles. একটু থিকনেসটা দেখা দিব, দেখতে পাচ্ছেন কত মোটা, 12.5 থেকে 13 মিলি। হ্যাঁ, সো এটা ক্ষয় করতে মোটামুটি 50-60 বছর আপনার সময় লেগে যাবে।
অনেক মোটা। আচ্ছা আচ্ছা,
তো এই ধরনের আপডেট ইউনিক ডিজাইনগুলো কিন্তু আপনার বাড়ির দেয়ালটাকে, ফ্লোরটাকে, দেয়াল কেন বললাম অনেকে কনফিউজড হয়ে গেলেন, এগুলো দিয়ে কিন্তু এখন অনেকে ওয়াশরুমের, হ্যাঁ ওয়াশরুমের ওয়ালও কিন্তু অনেকে এখন করছে, বিশেষ করে যারা দেশের বাইরে থাকেন, বিশেষ করে আমার ইতালি প্রবাসী ভাই বোনদের কথা বেশি বলতে হয়, তারা আমার কাছে এই আবদারটা বেশি করেন।
ওয়াশরুমের দেয়াল করে, রাইট। জি
শরীয়তপুরের নড়িয়া প্রবাসী ভাই বোনরা আমাকে বেশি জ্বালান এই টাইলসগুলোর জন্য, সো তাদেরকেই বলছি।
জি,
সো এই টাইলসগুলো দেখতে পাচ্ছেন, অন্যান্য ভাইরা তো অবশ্যই আছেন, কালারফুল দিতে চান সেটাও কিন্তু থাকছে। এই যে একটু লাইট কালার, আকাশি কালার সেটাও পাচ্ছেন, একটু গ্যালাক্সি পাচ্ছেন, গ্রানাইট সেটাও আছে, একটু শেড চাচ্ছেন প্রিমিয়াম কালোর মধ্যে গোল্ডেন সেটাও আছে, কালোর মধ্যে গোল্ডেন টেক্সচার, একটু প্রিমিয়াম একটা টাচ চাচ্ছেন, স্কেটিং বর্ডারে দিতে চাচ্ছেন, মেইন ফ্লোরে দিতে চাচ্ছেন, নো প্রবলেম, যে যেখানেই দেন না কেন আপনার ফ্লোরটা কিন্তু অন্যরকম একটা ফিল, অন্যরকম একটা ইয়ে চলে, ফিডব্যাক চলে আসবে। এই যে হালকা কালার মার্বেল, সেটা আমার খুব পছন্দের একটা tiles, যারা সিম্পল নিতে চান এই টাইলসটা দেখতে পারেন।
খুব ভালো লাগে, হ্যাঁ,
এই একটা কালার আছে, নতুন যে কিছু ডিজাইন আসছে তার মধ্যে অন্যতম এক মানে একটা বলা যায় আই ক্যাচিং tiles, এই কারণে বলবো এটা পুরো কিন্তু মার্বেলের কালার বলা যায়, একদম মার্বেলের কপি।
রাইট। বাট এটার ভিতরে তো ভাই গ্লিটার দা দেখছেন আপনি?
হ্যাঁ খুবই সুন্দর কিন্তু। আর এগুলোর অনেকে বলতে পারেন রাজীব ভাই শুধু টাইলসই দেখাচ্ছে, প্রাইস বলতেছে না। আমাদের 24-48 গুলো 160 থেকে 220 টাকা পর্যন্ত আপনারা পাচ্ছেন পার স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা,
একটা tiles 8 square feet, 4 feet by 2 foot, that means এক piece tiles equal to 8 square feet.
ওকে।
পাশাপাশি কিন্তু উডেন কালার আছে, যে পেছনে দেখেন কিন্তু ফেলে রাখছি 24-48, এই কিন্তু শেষ না ভাই, আরো আছে তো।
ও আচ্ছা আচ্ছা, এগুলো প্রত্যেকটা পিছনে আছে। ও আবার
এই যে দেখেন প্রত্যেকটার পেছনে tiles আছে ভাইয়া, অসুবিধা নাই।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
যে দেখতে পাচ্ছেন এগুলো পাথর ভাই, ফেলে দিলেও কিছু হবে না কিন্তু ভাই। দেখেন এই যে আপনার সামনে পড়ে গেল, কিচ্ছু হবে না।
না না, ফেলে দিলে পড়ে গেল।
এগুলো অনেক হেভি এবং অনেক মজবুত।
হ্যাঁ
হ্যাঁ, সো এই যে এখানে দেখতে পাচ্ছেন সাদা মার্বেল শেড রয়েছে, এই যে এই টেক্সচারটা খুবই সুন্দর, আমার খুব পছন্দের একটা কালার।
জি জি,
আমি যারা আমার কাছে রেকমেন্ডেশন নেন যে ভাই কোনটা দিব, তো আমি আসলে এই ধরনের কালারগুলো একটু বেশি দেওয়ার চেষ্টা করি, ফ্লোরটা কিন্তু অন্যরকম লুক আসে। এই যে এক সিরামিকের এই ডিজাইনটা খুবই সুন্দর।
পুরো নিউ কালেকশন।
হ্যাঁ, আমি একটু বেছে বেছে, আমি নিজেও একটু চুজি আর ট্রাইও করি একটু কিছু আনকমন প্রোডাক্ট রাখার জন্য, যাতে আমার ভিউয়ার্সরা আমাকে তারা এসে যেন একটা ভালো আপডেট ডিজাইন নিতে পারে।
জি, তারা খুশি হয়।
এই যে কালারটা দেখতে পাচ্ছেন এটাও নতুন, খুবই সুন্দর, সাদা সিম্পল যারা নিতে চান সেটাও আমরা আপনাদেরকে দিতে পারছি।
জি,
24-48 তো অনেক দেখালাম, এবার আসি 32-32-এর সমুদ্রে। 32-32 কেন? কারণ স্কোয়ার শেপের একটা ফ্ল্যাটের দেখা গেল 1200, 1300, 1500 বা তার থেকেও বেশি যেই ফ্ল্যাটের সাইজগুলো, তাদের জন্য কিন্তু 32-32টা হচ্ছে সবচেয়ে বেশি ব্যবহৃত হচ্ছে এখন।
ভিউটা ভালো আসে।
সো জয়েন্টটাও কম থাকে আর প্রাইসটাও কিন্তু একটু রিজনেবল। যেমন 24-48 গুলো 170, 80, 90 টাকা, 200 টাকা স্কোয়ার ফিট, বাট 32-32টা কিন্তু 120 থেকে 25 টাকার মধ্যে অনেক চমৎকার চমৎকার tiles নিতে পারছেন। তো আর কথা বাড়াবো না, প্রোডাক্ট দেখাই আসেন। এই যে দেখেন নতুন আসছে অনেকগুলো ডিজাইন, আজকে কিন্তু ম্যাক্সিমাম নতুন কালার দেখাবো। দেখতে পাচ্ছেন প্রত্যেকটার ব্র্যান্ডিং করা, তার কারণ হচ্ছে প্রত্যেকটাই নতুন। এই যে উডেন কাঠ কালার চলে আসছে আমাদের। অনেকের অভিযোগ ছিল রাজীব ভাই 32-32 দেখতেছি কিন্তু কোনো কাঠ কালার, আমি তো কাঠ প্রেমী, আমি তো কাঠ দেখতে পাচ্ছি না।
অনেক সুন্দর।
তাদের জন্য নিয়ে এসেছি ডিবিএল সিরামিকের এই চমৎকার এই ডিজাইনটা, 125 টাকা স্কোয়ার ফিট। সাদা মার্বেল শেড আছে 120 টাকা স্কোয়ার ফিট। মির সিরামিকের নতুন একটা আপডেট কালেকশন আসছে, এটাও পেয়ে যাচ্ছেন 125 টাকা রেঞ্জের মধ্যে। এই যে সাদার মধ্যে মার্বেল শেড প্রিমিয়াম একটা tiles চলে আসছে নতুন কালার, 122 টাকা স্কোয়ার ফিট। এই যে পুরো গ্রানাইটের কপি, এই ডিজাইনগুলো কিন্তু অনেকে আমাদের কাছে চেয়ে থাকেন, বিশেষ করে কর্পোরেট হাউসগুলো কিন্তু এগুলো আমাদের কাছে প্রচুর পরিমাণে চেয়ে থাকে। সো তাদের জন্য এই ধরনের আপডেট নিয়ে এসেছি, 125 টাকা রেঞ্জে পেয়ে যাচ্ছেন। একটু সিম্পল যারা নিতে চান মেক শেডের এই ডিজাইনটা আসছে, এই সেম রেঞ্জের মধ্যে পেয়ে যাচ্ছেন। মির সিরামিকের একটা কালারফুল ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। এগুলো কিন্তু অনেকগুলো কালেকশন, আমি জাস্ট একটু ওয়ান বাই ওয়ান দেখাই দিই, এত আইটেম আসলে। দেখেন আমি আগে কিন্তু দুই পিস করে সাজিয়ে রেখেছিলাম আপনাদের জন্য, কিন্তু কয়টা রাখবো দেখেন আপডেট ডিজাইন চলে আসছে।
জি
ওই দেখেন দুই পিস করে সাজিয়ে রেখেছি যাতে আপনারা দেখতে পারেন।
হুম হুম
কেউ যদি শোরুমে আসেন সরাসরি সেক্ষেত্রে এটা দেখতে পাচ্ছেন।
জি,
এই যে অনেকগুলো কালার, আমি জাস্ট এই যে এটাও নতুন আসে আমাদের ডিবিএল সিরামিকের মধ্যে, এটা আসছে মির সিরামিকের মধ্যে, ডিবিএল এর এই ডিজাইনটাও নতুন। মানে অনেক আপডেট কালেকশন এই অল্প কয়েকদিনের মধ্যে আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য। 32-32-এর রেঞ্জটা 120 থেকে 25 টাকার মধ্যেই পেয়ে যাচ্ছেন। আমরা সবসময় একটু প্রিমিয়াম আইটেম, প্রিমিয়াম কালার আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। যে সাদা মার্বেল শেড আছে, যে গোল্ডেন ফাইবার এটা আছে, কি লাগবে আপনার 32-32 অনেক হিউজ কালেকশন, মোটামুটি 200 আইটেম আমরা ফেলে রাখছি। এই যে দেখেন ফ্লোরে 24-48-এর ম্যাটের বিশাল সমারোহ। হ্যাঁ, আপনি কি লাগবে প্রিমিয়াম কোয়ালিটির সব কিছু পেয়ে যাচ্ছেন এক ছাদের নিচে। সো এখানে আরো অনেকগুলো কালেকশন আছে, আমি একটু জাস্ট ওয়ান বাই ওয়ান দেখাই। মির সিরামিকের অনেকগুলো কালার এখানে আছে। হ্যাঁ, সো দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার এই টাইলসগুলো নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে এরকম অসংখ্য ডিজাইন পাঠিয়ে দিব, আপনারা দেখে মনে মতো নিতে পারবেন। এই যে আমাদের এক্স আলেকজান্ডারের নতুন আপডেট দুইটা ডিজাইন চলে আসছে, একদম নতুন, 122 টাকা স্কোয়ার ফিট এগুলো নিতে পারছেন।
এই দুটো ডিফারেন্ট সম্পূর্ণ।
এক একটা ব্র্যান্ডের কিন্তু এক এক রকম দাম।
আচ্ছা আচ্ছা, জি,
যেমন আমাদের কাছে ডিবিএল আছে, মির আছে, এক্স সিরামিক্স আছে, শেলটেক আছে, বিএইচএল আছে, অনেকগুলো ব্র্যান্ড নিয়ে আমরা কাজ করি। আমরা অফিসিয়ালি মির সিরামিকের ডিলার, অথরাইজ ডিলার, ডিবিএল এর আমরা টপ নচ ডিলার, সেরা 10 জনের একজন আমরা। সো আমরা আপনাকে ভালো কোয়ালিটির প্রোডাক্ট দিতে পারবো। আর প্রিমিয়াম কোয়ালিটির টাইলসগুলো কিন্তু আপনাকে অথেন্টিক ডিলারের কাছ থেকে নিতে হবে, এই গ্রেডের পণ্য, কারণ এগুলো যেহেতু দামি প্রোডাক্ট, দীর্ঘদিন আপনি ব্যবহার করবেন। tiles কিন্তু এরকম আইটেম না যে আপনি চাইলেই মন মতো চেঞ্জ করে ফেলতে পারবেন, কারণ এটার পেছনে অনেক এফোর্ট দিতে হয়।
রাইট
বালু সিমেন্ট থেকে শুরু করে মিস্ত্রি খরচ, ইনস্টলেশনে অনেক ঝামেলা, ধুলাবালি সব মিলে আর কি, তো রেনোভেশনটা অনেক ডিফিকাল্ট হয়ে যায়। সো এমন tiles চুজ করবেন যেটা আপনি দীর্ঘদিন নির্বিঘ্নে নির্দ্বিধায় ব্যবহার করতে পারবেন।
রাইট,
তো এই ধরনের টাইলসগুলো নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। সোনারগাঁও tiles কোম্পানি সবসময় বেস্ট কোয়ালিটি টাইলসের ব্যাপারে আপনাদের সাথে কমিটমেন্ট দেওয়া আছে, কমিটেড আমরা।
এবং বেস্ট সার্ভিসটা পাবেন এবং রিজনেবল প্রাইসটা ইনশাল্লাহ আমরা এনশিওর করে দিব। আমাদের প্রতিষ্ঠানের চেয়ারম্যান আমার বাবা আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর আলম সাহেব সবসময় আমাকে বলে যে বাবা আমার ক্রেতারা যেন খুশি থাকে, তারা যেন গল্প করে বলতে পারে যে না আমি একটা ভালো প্রতিষ্ঠানে গিয়েছি, একটা পুরনো প্রতিষ্ঠানে গিয়েছি এবং তাদের প্রত্যেকটা লোকের বিহেভিয়ার ভালো এবং প্রোডাক্টগুলো অনেক আপডেট। এই জিনিসগুলো যেন আমি অজান্তে জানতে পারি, আমার অজান্তে যেন আমাকে নিয়ে এই ধরনের গল্পগুলো হয়। তো আমরা চেষ্টা করি আপনারা যাতে একটা ভালো পণ্য নিতে পারেন, ভালো কিছু ডিজাইন, ভালো কিছু আইডিয়া আমাদের কাছ থেকে নিতে পারেন, ভালো একটা এক্সপেরিয়েন্স যাতে নিতে পারেন, সেটার একটা চেষ্টা আমাদের কাছে সবসময় থাকে। তো প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা আবার একটু বলে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। সোনারগাঁও টাইলস কোম্পানি, 35 সোনারগাঁও জনপথ রোড, সেক্টর-12, খালপাড়, উত্তরা, ঢাকা। ঢাকার উত্তরা 12 নম্বর সেক্টর খালপাড়ে এসে আমাদেরকে নক দিলে আমাদেরকে পেয়ে যাচ্ছেন। আর প্রবাসী ভাই বোনেরা অবশ্যই আমাদের স্ক্রিন জুড়ে নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাদেরকে ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবারে অ্যাভেলেবেল পাবেন। যেভাবে দেখে আপনারা কিনতে পারেন। এটা এক্সট্রা পছন্দ হলো আমরা ছবি পাঠিয়ে দিলাম, বা ভিডিও চাইলে ভিডিও করে আমরা পাঠিয়ে দিই, আপনি সরাসরি ভিডিও করে চাইলেও দেখতে পারবেন। আর সবচেয়ে বড় ব্যাপার, আপনি চাইলেই আপনার প্রতিনিধি এসে স্বচোখে দেখে শুনে বুঝে তারপর নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আজকে আর কথা বাড়াবো না, অনেক কথা বললাম, ধৈর্য ধরে ভিডিওটা দেখেছেন তার জন্য কৃতজ্ঞতা জানাই। নতুন কোনো আপডেট নিয়ে আপনাদেরকে সারপ্রাইজ করার জন্য আবারও হাজির হয়ে যাব আপনাদের সেই চির পরিচিত রাজীব ভাই। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।